আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনের কাছে চলে যাই। রবি আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হুম। আসিফ ভাই, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হুম। ভাই, আপনার অনেক ভিডিও দেখতেছি, আপনি খুব সূক্ষ্মভাবে আমাদের সমাজে একেবারে অশান্তি সৃষ্টি করে দিতেছেন ভাই।
কীভাবে অশান্তি সৃষ্টি করলাম?
এই যে আমাদের নবী রাসূলদের নামে উল্টাপাল্টা বলেন, এত মানবতার কথা বলেন, আবার এই যে
আচ্ছা, তা তার মানে তার মানে তো হচ্ছে মোহাম্মদ যখন মানে ১ম ধর্ম প্রচার শুরু করছিল, মোহাম্মদ তো তার অঞ্চলের যে বাপ-দাদার যে ধর্ম ছিল মোহাম্মদের, সেই ধর্মের সমালোচনা শুরু করছিল। সেই ধর্মের কটূক্তি করেছিল, সেই ধর্মের নিন্দা জানিয়েছিল। তাহলে তো মোহাম্মদও একই অপরাধে অপরাধী নাকি?
আপনার একটু মানে জ্ঞানের ঘাটতি আছে। মোহাম্মদ আগে শান্ত প্রিয় ভাবে তাওহীদের দিকে ডাকছিল, লা ইলাহা ইল্লাল্লাহ।
না, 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 ভুল ভুল বলছেন, ভুল বলছেন, ভুল বলছেন, ভুল বলছেন।
হ্যাঁ, যখন তাকে তার এই আহ্বানটাকে তো শুনলো না, শুনলো না, যখন তাকে মারতে যাচ্ছিল তখন সে সমালোচনা করছে।
রবি, আপনি ভুল জানেন। আপনি তো মানে ইসলাম সম্পর্কে আপনার বিন্দুমাত্র কোনো জ্ঞান নাই। আপনি বিন্দুমাত্র জীবনে কোনোদিন ইসলামের কোনো কিছু পড়েন নাই।
আপ
আপনার কোনো ধারণা নাই যে মানে কি হইছে না না হইছে আপনি কিছুই জানেন না ভাই।
হুম, হুম, হুম।
হ্যাঁ? আপনি একেবারে আমি জানি, হ্যাঁ।
না, খালি খালি আপনার আছে, আপনার আছে, আপনার তো আমি কথা, আপনার ভিডিও শুনে তো বুঝি আপনি একদম।
আমি জানি। কারণ আমি জানি কারণ আপনাকে একটু আপনাকে মিউট করে রাখি। কারণ আমি সব যেই কয়টা কথা বলি প্রত্যেকটা কথা আমি রেফারেন্স সহকারে বলি এবং একদম বই খুলে, খুলে দেখায়, দেখায় বলি। আমি আপনার মতো মানে সুনাহাগা মুমিন না। যে না বুইজ্জা না শুইন্না মানে ইসলাম বিশ্বাস করি। আমি মুসলমান, মুসলমান, আমি মুসলমান শুইন্না আমি আপনার মতো হইনা মুসলমানও না। আপনার মতো সুনাহাগাও না। আমি যেই কয়টা কথা বলি প্রত্যেকটা এভিডেন্স আমরা স্ক্রিনে প্রতিদিন আমরা শত, শত বার দেখাই, শত, শত বার দেখাই। মানে স্ক্রিনে আমরা এই জিনিসগুলা দেখাইতে, দেখাইতে আমি মোটামুটি ক্লান্তই হয়ে গেছি যে এতবার দেখাইছি আমি এই জিনিসগুলা। ঠিক আছে, আমি যেটা বললাম সেটা তাহলে আমরা একটু চেক করে দেখি। নবী মোহাম্মদ, এই যে আমরা দেখি ১ম এ আ সিরাতে ইবনে হিশাম যেই গ্রন্থটা আছে অত্যন্ত বিখ্যাত, মানে মোহাম্মদের যে সবচাইতে প্রাচীন সিরাত গ্রন্থটা, সেই সিরাত গ্রন্থটার একটা হচ্ছে সবচেয়ে এটাই সবচেয়ে প্রাচীন সিরাত ইবনে হিশাম যেটা পাওয়া যায়। এই সিরাত গ্রন্থের ৬১ এবং ৬২ নম্বর পৃষ্ঠাতে যেটা লেখা আছে সেটা এখন আমরা একটু পড়ব। এই গ্রন্থটার নাম হইতেছে সিরাত ইবনে হিশাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ, আকরাম ফারুক, পৃষ্ঠা নম্বর ৬১। এটার অনুবাদ করছে আকরাম ফারুক। এটা লেখকের নাম হইতেছে ইবনে হিশাম।
তার বই থেকে আমরা এখন একটু পড়ব। রবি, আপনাকে আমি একটু বলব যে আপনি এখান থেকে লাল কালিতে যেই অংশটুকু আছে সেটা
তুমি হিন্দু, তোমাকেও বলছে তোমার সৃষ্টিকর্তার আইন ছাড়া
আবারও মানে কথার মাঝখানে কথা বলে যাচ্ছে।
সবাই মূর্তি পূজা করে, পীরগিরি করে।
আর আরে আরে রবি, আরে সুনাহাগা রবি ভাই, ওরে সুনাহাগা রবি ভাই, আপনাকে মিউট করে রাখছি। আপনি তো বরবর, বরবর কইরা যাচ্ছেন। আপনার বরবর করে লাভ নাই তো। আপনাকে আমি বলেছি যে এখানে লাল কালিতে যে অংশটুকু আছে সিরাতে ইবনে হিশাম থেকে সেটা একটু পড়ে শোনাবেন আমাদেরকে। যদি পড়তে পারেন। আমার মনে হয় না আপনি বাংলা পড়তে-টড়তে পারেন বলে মনে হচ্ছে না কথাবার্তার স্টাইল শুইনা। তারপরেও দেখি মনে হয় মাদ্রাসা-মাদ্রাসা থেকে চিপা-চাপা থেকে আইছেন, গ্রাম থেকে মানে মফস্বল গ্রাম থেকে আইছেন। তারপরে দেখি যে আপনি পারেন কিনা। রবি, আপনাকে আমি যেই কথা বলেছি আপনি কি শুনতে পেয়েছেন? রবি, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন?
হ্যালো, আমাকে বের করে দিছেন।
হ্যাঁ, রবি, আপনাকে মিউট করে রাখছিলাম। হ্যাঁ, বের করেও দিছিলাম, মিউটও করে রাখছিলাম। এখন আপনাকে আমি বলতেছি যে এই সিরাতে ইবনে হিশাম থেকে এই লাল কালিতে দাগানো অংশটুকু আমাদেরকে জোরে, জোরে পড়ে শোনান।
আমাকে বাইর করে দিয়ে কথা কইছে। মাথা খারাপ। হ্যালো, হ্যাঁ ভাই শুনেন।
হ্যাঁ, রবি, এই যে লাল কালিতে যে অংশটুকু আছে, লাল কালিতে যে অংশটুকু আছে সেটুকু আমাদেরকে পড়ে শোনান।
দেখেন, আর এটাই দেখাবে যে আমি পালাইছি, আমি বলে পালাইছি, এটাই দেখাবে। হচ্ছে এরা এরকম করে কবে যে পালাইছে, না আগে পালাইছে কবে দেখি।
আরে সুনাহাগা, আরে বলদার বাচ্চা বলদা, এই যে যেটা বাইর করছি রে বলদা, এটা পইড়া শোনা রে বেটা।
বলছে যে আমি বাইরে। দেখছো খানকির বেটা, আমারে জয়েন কর। খানকির বেটা, মাঙ্গের বেটা।
<laughs>
দেখছো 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 চিটার, দেখছো?
দেখছেন অবস্থা? দেখছেন অবস্থা?
আমি আছি না।
দেখছেন অবস্থা? এর কথা কিন্তু সবাই শুনতেছে।
হ্যালো, হ্যালো বলদা, আমারে বাইর করে দিয়া তুমি গাইলাইতেছো, আবার কইতেছো উত্তর দিতে কেমন হইব?
আচ্ছা, আপনি ভিডিওটা অন করেন তো রবি, আপনি ভিডিওটা অন করেন।
হুম?
ভিডিওটা দেখি আপনার চেহারা।
আপনি আমাকে বের করে দিয়ে আপনি উত্তর চাইতেছেন, আবার বলদা কইতেছেন, হ্যালো হ্যালো করতেছেন, হবে কোন?
তো সব দর্শকরা তো শুনতেছে। আপনি আপনি যা বলতেছেন সব তো শুইনা ফেলাইলো।
হ্যাঁ শুনতেছি তো।
তাইলে আপনি আপনি তো আর ব্যাক স্টেজে নাই।
হুম।
আপনি তো ফ্রন্টেই আছেন।
আপনি আপনি বলছেন আমি বাংলা পড়তে পারি না, শুনেন আমি কি কি পারি।
হ্যাঁ।
আমি তন্ত্র মন্ত্র পারি, আমি আধ্যাত্মিক পারি, আমি মনে করেন যে প্রকৃতি।
আচ্ছা। আচ্ছা, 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 আ আবার আবার মিউট করে রাখলাম। মিউট করে রাখছি। এখন আর আপনার কথা কেউ শুনতে পাবে না। তন্ত্র-মন্ত্র আপনি পরে কইরেন। আমার তন্ত্র-মন্ত্র কইরা আমার পাছার যে একটা বাল আছে সেই বালটা আপনি ফালায়েন। আপনার আল্লাহ, আপনার নবী ২ টারে পাঠায়েন তন্ত্র-মন্ত্র কইরা। আমার পাছার একটা বাল যেন তারা আপনার আল্লাহ এবং আপনার নবী ২ জনে মিইলা যেন আমার একটা পাছার বাল তুইলা আমারে দেখায় যে হ, <chuckles> আমরা আল্লাহ নবী ২ ভাই আমরা আসিফ মহিউদ্দিনের পাছার বাল তুলতে পারছি। এটা আপনি দেখায়েন আমারে পরে।
যদি আপনার আল্লাহ এবং আপনার নবীর যদি সেই ক্ষমতা থাকে আমার একটা পাছার বাল যেন তুইলা দেখায়। আপনাকে আমি যেটা বলেছি সেটা হচ্ছে এই মুমিন মনে হয় মানে মাথা-মাথা একেবারে খারাপ। এই মুমিন মনে হয় বুঝেও না। আমি এই বেকুবরে কি বলতেছি বুঝেও না। রবি, আপনাকে আমি বলেছি যে এইখানে যেই বইতে যেই জিনিসটা লেখা আছে সেটা পইড়া শোনান, পড়েন।
হ্যালো। হ্যালো।
আমি একবার ঢাকায় দেখলাম সর্বধর্ম প্রার্থনা সভা। সর্বধর্ম বলে একসাথে
এই বিষয়ে ডক্টর আবু বকর জাকারিয়ার যে বক্তব্যটা, এই বক্তব্যটা এখানে ইম্পোর্টেন্ট। এই এই যে এই চুনাহাগা মুমিনকে আমি বের করে দিছি। এটা মানে এটার মাথায় কিছু নাই। এটা বুঝবে না। এটারে বারবার বলতেছি পড়তে, কিন্তু ব্যাটায় মানে কথা বুঝে না। মাথায় ঢুকে না কথা। আচ্ছা, আমরা এই আবু বকর জাকারিয়ার বক্তব্যটা একটু শুনে নেই এই বিষয়ে কি বলেছে।
বলে প্রার্থনা করে, দেখি কি করে। দেখলাম একজন উঠাইলো, একজন এদিকে রাখলো, একজন এদিকে বসলো, একজন এমনি বসে রইলো। কি সর্বধর্ম কেমনে হইলো? একসাথে হইছে? একসাথে বসে তো একসাথে হয় নাই। এর অর্থ হচ্ছে হওয়া সম্ভব না, হওয়া সম্ভব না। যদি সেটা সম্ভব হইতো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সেই তাদের যে তারা যে প্রস্তাব দিয়েছিল, প্রস্তাব মেনে নিতেন। তারা কি প্রস্তাব দিয়েছিল জানেন? তোমাকে সুন্দরী নারী চাইলে বিয়ে দিয়ে দেব, রাজা চাইলে রাজা বানিয়ে দেব। বলছেন কিনা? বলছে কিনা? কি চাও তা দিব, তবে আমাদের এদের বিরুদ্ধে কিছু বলিও না। রসুল কি চুপ ছিলেন নাকি? চুপ ছিলেন নাকি? আকীদার বিষয়ে কোনো ছাড় হইতে পারে না, আকীদার বিষয়ে কোনো ছাড় হইতে পারে না। এই জন্য আকীদা শিখতে হবে, জানতে হবে। যেই কাজটি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোনো ছাড় দেননি, যেখানে আবু বকর ছাড় দেননি, কষ্ট করেছেন, হিজরত করেছেন, জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, সারা দুনিয়াতে ইসলামকে উড্ডীন করেছেন, সেখানে আমরা সব কিছু তালগোল পাকিয়ে ফেললে কি হবে বলেন?
আচ্ছা, আপনারা শুনলেন যে ইসলামে সর্বধর্ম মিলেমিশে থাকা, মানে সব ধর্ম যার, যার ধর্ম সে পালন করা, মিলেমিশে থাকা, অন্য ধর্মের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এইগুলা ইসলামে একেবারেই মানে কোনো কনসেপ্টই নাই। এগুলা একেবারেই হারাম কাজ। হুম? এই জিনিসটাই বললেন এবং পরে আপনারা এই লেখাটা পড়ে দেখতে পারেন। এই লেখাটার ভিতরে অসংখ্য রেফারেন্স আছে।
ধর্ম অবমাননা, সাম্প্রদায়িকতা এবং মূর্তি ভাঙার সুন্নত। এই লেখাটার ভিতরে যে জিনিসগুলো আছে যে নবী মুহাম্মদ নিজেই ধর্ম অবমাননা করত, অন্য ধর্মের অবমাননা করত এবং ইব্রাহিম সেও গিয়ে মূর্তি ভেঙে আসতো। গিয়ে কাফেরদের মূর্তি-টুর্তি ভাইঙ্গা ফেলতো সে। আপনারা যদি এই ভিডিও দেখেন, এখানে আল বিদায়া ওয়ান নিহায়া থেকে একদম বিস্তারিতভাবে বর্ণনা করা আছে কিভাবে মানে ইব্রাহিম কাফেরদের যে পূজনীয় দেবদেবী তাদের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলতো এবং মানে বাটপারিও করতো এবং সেই কুঠারটা আবার বড় মূর্তির গলায় ঝুলায় রেখে আসতো এবং বলতো যে এটা তো আমি করিনি, এটা তো ওই বেটায় করছে। এই যে বড় মূর্তিটায় করছে, বড় দেবতাটায় করছে। আপনারা দেখেন এখানে কি বলতেছে, হুজুরে কি বলতেছে।
আসিনি, ছবি মূর্তি গড়তে আসিনি, ছবি মূর্তি ভাঙতে এসেছি। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমার জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু। জেলের দাম দিনা 5 পয়সা, সেলের দাম দিনা 5 পয়সা, শুলি ফাঁসির 5 পয়সা দাম দিনা, আমার উভয় লাভ। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। মূর্তি ভাঙতে এসেছি, মূর্তি গড়তে আসিনি। কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ, তোমার লজ্জা থাকা দরকার ছিল। মূর্তি ভাঙতে এসেছি, লাথি মেরে বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চৌচির করে দেবো। আমি যদি না পারি, আমার ছেলে ভেঙে দিবে। আমার ছেলে যদি না পারে, তার ছেলে ভেঙে দিবে। তার ছেলে যদি না পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন, সেদিন লাথি মেরে সব ছবি মূর্তিকে গুঁড়িয়ে দেওয়া হবে রাস্তায়। কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। সেদিন আর বেশি দূরে নাই। কাপুরুষ, লেখাপড়া শিখেছো কেন তুমি? তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি। তুমি বিদ্যা মাটিতে ফেলে দাও, নতুন ভাবে শিক্ষা অর্জন করো, অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হও যেখানে মূর্তি ভাঙতে শিখবে। আমার নবী ইব্রাহিম মূর্তি ভেঙেছেন, তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছেন, এটা তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকলেন, ঢুকে বললেন, জাআল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই বলে লাথি মেরে সব বাপের ছবি মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন। বাপের মানে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতার মূর্তি ভেঙে দিলেন। পিতার মানে ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, ইসমাইলের মূর্তি, ইসহাকের মূর্তি ছিল কাবা ঘরে যখন তিনি কাবা ঘরে ঢুকলেন। আর আমাদের নবীর পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবীর পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম।
আচ্ছা, আপনারা শুনলেন যে এইখানে কিন্তু খুবই পরিষ্কারভাবে বলে দিল যে এবং আরো অনেকগুলো ভিডিও আছে এখানে। এই লেখাটা আপনারা পড়ে দেখতে পারেন। <coughs> ঠিক আছে, আমরা পরের জনের কাছে চলে যাই। আ একেবারে চুনাহাগা মুমিন হইলে তো কথা বলা আসলে মুশকিল হয়ে যায়। পরের জনের কাছে যাই। র‍্যান্ডম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, আমার আসলে একটা প্রশ্ন ছিল যে মোহাম্মদ যদি জানতো সে যা প্রচার করছে সেগুলো সবই মিথ্যা, মানে তাহলে সে কোন মোটিভ নিয়ে সে এত আঘাত প্রতিঘাতের শিকার হয়েও সে আসলে কোন মোটিভ নিয়ে তার জেদটা সে ধরে রেখেছিল, যার কারণে সে একবারও তার লক্ষ্য থেকে সে বিচ্যুত হয়নি, মানে প্রচার করার থেকে সে একবারও বিচ্যুত হয়নি, তার মোটিভটা আসলে কি ছিল?
না, বিচ্যুত বিচ্যুত তো অনেকবারই হয়েছে। বিচ্যুত হয়নি এটা আপনি কীভাবে মানে সিওর হইলেন একটু বলেন তো? যখন শয়তানের আয়াত নাজিল হইছিল, শয়তানের আয়াত স্যাটানিক ভার্সেস কি জানেন এটা?
জানালে একটু উপকৃত হতাম, আসলে একটু কম জানি ওটার সম্পর্কে।
আচ্ছা, ১ম এ মুহাম্মদ আ আ মক্কায় আ আল্লাহর বাণী প্রচার করা শুরু করছিল। তখন কাফেররা তারে ২ পয়সারও পাত্তা দেয়নি। কেউ তারে পাত্তা দিচ্ছিল না। অনেকদিন সে আল্লাহর নতুন ধর্ম ইসলাম এটা প্রচার করার চেষ্টা করছে, কিন্তু কেউই তারে একটু পুছেও নাই যে কি বলতে চায়। কারণ এখানে অলরেডি অনেকগুলা ধর্ম ছিল। ৩৬০ টা মূর্তি ছিল কাবা ঘরের ভিতরে। সেই মূর্তিগুলা ছিল প্রত্যেকটা ছিল একেকটা গোত্রের শীর্ষ দেবতা। সেই দেবতার মূর্তিগুলা তারা কাবা ঘরের ভিতরে রাখছিল এবং সবাই মিলে সেখানে পূজা-টুজা করত। সব ধর্মের মানুষ মিলেমিশে থাকত। একজন আরেকজনের ধর্মকে অবমাননা করত না। কেউ লাত দেবীর পূজা করত, কেউ মানাত দেবীর পূজা করত, কেউ হুবালের পূজা করত, কেউ উজ্জার পূজা করত। এরকম ৩৬০ টা টোটাল ৩৬০ টা মূর্তি ছিল। এই ৩৬০ টা মূর্তি প্রত্যেকটা ছিল একেকটা গোত্রের একেকটা শীর্ষ মূর্তি। এখন আ এবং তারা মিলেমিশে সেখানে হজও করত। হুম? সেখানে আ এবং মানে মক্কায় যখন হজের সময় সেটা ছিল একটা পৌত্তলিক উৎসব। সেখানে তারা কবিতার আসর বসাইতো, গান বাজনা করত, নাচানাচি করত এবং সবাই সবার ধর্মকে অ্যাকসেপ্ট করে নিছিল। এখন মুহাম্মদ এসে বলল যে, আল্লাহ আল্লাহ আছে, ইসলাম একটা ধর্ম, এটারে বিশ্বাস করো। তখন তারা ভাবছিল যে এটা বোধহয় আরেকটা ধর্ম আসছে। অলরেডি তাদের কাছে ৩৬০ টা ধর্ম আছে। আরেকটা যদি ধর্ম এক্সট্রা আসে তাহলে তো তাদের কোন সমস্যা নেই। তারা ওইটারে মানে খুব একটা পাত্তা দেয়নি। ঠিক আছে, ও করুক ওর মতো, আরেকটা ধর্ম এক্সট্রা হইল তাতে সমস্যা কি?
কিন্তু তখন যখন নবী দেখল যে তারে কেউ পাত্তা দিচ্ছে না, তখন সে যেটা শুরু করলো যে অন্য ধর্মকে নিয়ে কটূক্তি শুরু করলো, নিন্দা শুরু করলো। গালিগালাজ শুরু করলো অন্য ধর্মকে। অন্য ধর্মের লাত মানাত উজ্জা দেবীর গালিগালাজ শুরু করলো যে এগুলা মানে মিথ্যা দেবদেবী, এগুলার কোন ক্ষমতা নাই, এগুলা ফালতু, এগুলা ভাইঙ্গা ফেলো, এগুলা গুড়ায় দাও। শুধুমাত্র এক আল্লাহর উপাসনা করো। কেবলমাত্র এক আল্লাহর উপাসনা করো। এইটা হচ্ছে ইসলামের মূল কনসেপ্টই হচ্ছে এটা। আপনি যদি ১ম কলেমাটা বাংলা অনুবাদটা পড়েন তাহলে আপনি দেখবেন সেই কলেমার ভিতরে কিন্তু আল্লাহ আছে এইটার থেকে বেশি ইম্পোর্টেন্স দেওয়া হইছে। আর কোন ইলাহ নাই আল্লাহ ছাড়া। এই ইসলামের যে ১ম কলেমাটা, সেই কলেমাটার অর্থ কিন্তু এইটা যে আর কোন ইলাহ নাই আল্লাহ ছাড়া। এখন তার মানে হচ্ছে এই ইসলাম ধর্মটা অন্য শুধুমাত্র তার যে একটা আল্লাহ আছে বা তার যে একটা ধর্ম আছে, তার যে একটা ঈশ্বর আছে এইটার কথা বলে না। সে অন্য সব ধর্মকে বাতিল করে, অন্য সব ধর্মকে ধ্বংস করে, অন্য সব ধর্মকে গুঁড়ায় দিতে চায়। গুঁড়ায় দিয়ে সে এই ধর্মটাকে একমাত্র ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। আর কোন ধর্ম সেখানে অ্যাকসেপ্টেড না। কোরআনেও এই জিনিসটা বলা আছে আর কোন ধর্ম অ্যাকসেপ্টেড না। এখন মুহাম্মদ যখন এই কাজটা শুরু করলো তখন কাফেররা তখন ক্ষেপে গেল যে তা মুহাম্মদ আমাদের ও তার ধর্ম করুক অসুবিধা কি? কিন্তু আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করছে কেন? কাফেররা গিয়ে আবু তালিবের কাছে বিচার দিল যে দেখেন আপনার ভাতিজা এইভাবে আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করছে। ও যদি চায় তাহলে আল্লাহর পূজা করুক, অসুবিধা কি? এখানে তো অনেকগুলা ধর্ম আছে। তাতে তো কোন সমস্যা নেই। ও যদি আরেকটা ধর্ম করে তাহলে তো আমাদের কোন প্রবলেম নাই। কিন্তু আমাদের ধর্মকে গালি দেয় কেন? এটা তো ঠিক না। আমাদের ধর্মকে গালি দেওয়াটা ওর বন্ধ করতে হবে। তখন মুহাম্মদকে যখন বলা হইল তখন মুহাম্মদ বলল যে না, আমি অন্য ধর্মকে গালি দিবই। কারণ মুহাম্মদ বুঝতে পারতেছিল যে অন্য ধর্মকে গালি না দিলে তার ধর্মটা সত্য প্রমাণ হবে না। তখন যেটা হইল যে একটা ঘটনা ঘটলো যে এই সময়ে কাফেররা মুহাম্মদকে অফার দিল যে ঠিক আছে, আমরাও তোমার ধর্মটাকে মাইনে নিব, তুমি আমাদের ধর্মটাকে মাইনা নাও। আমরা পাশাপাশি সহাবস্থান করব। এইটা যদি না করো তাহলে তোমার খবর আছে মুহাম্মদ। মুহাম্মদকে তখন রাস্তাঘাটে অপমান অপদস্থ করা হচ্ছিল। মুহাম্মদ স্বীকার করতেছিল না যে সে অন্য ধর্মকে সে অ্যাকসেপ্ট করবে, এটা সে স্বীকার করতেছিল না। রাস্তাঘাটে মারপিট করা হইতেছিল। মুহাম্মদের কয়েকটা চেলা-চামুন্ডা ছিল, তাদেরকেও মারপিট করা হচ্ছিল। কয়েকজন আবিসিনিয়াতে পালায় গেল। আ মাইর খায়, মাইর-টাইর খায় মানে আবিসিনিয়াতে পালায় গেল। এখন সেই সময় মুহাম্মদের কাছে সেই যে শয়তানের আয়াতগুলা নাজিল হইল। শয়তানের আয়াতগুলা নাজিল হইল কিভাবে? একদিন মুহাম্মদ এবং কাফের সবাই মিলে কাবাতে বইসা ছিল। তখন মুহাম্মদের কাছে আয়াত নাজিল হইল। মুহাম্মদ সেই আয়াতগুলা জোরে, জোরে উচ্চারণ করে পড়ল।
জোরে, জোরে উচ্চারণ করে পড়ল, সেই আয়াতগুলা ছিল এরকম যে লাত, মানাত, উজ্জা দেবীরও পূজা করা যাবে। তারাও আল্লাহর কাছে সুপারিশ করবে। মানুষের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এই রকমের কিছু আয়াত মুহাম্মদের কাছে নাজিল হইল। তখন কাফেররা সেখানে বইসা ছিল। কাফেরদের সবার সামনে সে চিৎকার করে এই আয়াতগুলা বলল। কাফেররা তখন খুব খুশি হয়ে গেল যে ওয়াও! মুহাম্মদ তো তাইলে আমাদের লাত, মানাত, উজ্জা দেবীকে মাইনা নিছে। তার মানে এখন থেকে আমরা মিলামিশা যাব। সে তার আল্লাহরে পূজা করবে, আমরা লাত, মানাত, উজ্জা দেবীর পূজা করব। সেও আমাদেরটা মেনে নিছে, আমরাও তারটা মেনে নিব। তখন সমবেতভাবে সমস্ত কাফের এবং মুসলিম একসাথে আল্লাহর উদ্দেশ্যে সিজদা করল। এইটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয় যে সবাই সমবেতভাবে আল্লাহর উদ্দেশ্যে সিজদা করল একসাথে। এখন একসাথে যে সিজদা করল, তারপরে আ কাফের এবং মুসলমান তখন ভাই, ভাই হয়ে গেল। তখন সবাই মিল মহব্বত হয়ে গেল। তখন আবিসিনিয়াতে যে সমস্ত মুসলমানরা পালায় গেছিল তারা আবার ফেরত আসলো। তারা শুনলো যে মক্কাতে যে গ্যাঞ্জাম ছিল সেই গ্যাঞ্জাম মিটা গেছে। মুহাম্মদও মাইনা নিছে ওদেরকে, ওরাও মুহাম্মদকে মেনে নিছে। সব এখন ঠান্ডা। সবাই আবার আবিসিনিয়া থেকে ফেরত আসা শুরু করল। আবিসিনিয়া থেকে ফেরত আসার সময় তারা শুনলো যে মুহাম্মদ যে এই কথাগুলো বলছিল, মুহাম্মদ কয়েকদিন পরে আবার বলা শুরু করল যে, "না, না, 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 না। ওইদিন যে আমি যেই আয়াতগুলা বলছিলাম না, ওগুলা আসলে আল্লাহ আমার কাছে নাজিল করে নাই। ওগুলা আসলে শয়তান আমার মুখের ভিতরে ঢুকায় দিছে ওই আয়াতগুলা। আসলে ওইগুলা আমি ইচ্ছা কইরা বলি নাই। ওই আয়াতগুলা ছিল শয়তানের আয়াত। এইগুলা হচ্ছে স্যাটানিক ভার্সেস। সেই আয়াতগুলা ছিল স্যাটানিক ভার্সেস। মানে শয়তান ইচ্ছাকৃতভাবে আমার মুখের ভিতরে ওই আয়াতগুলা গুইজা দিছিল। আমি আসলে ওগুলা বলতে চাই নাই। লাত, মানাত, উজ্জা দেবীর তো প্রশংসা করার প্রশ্নই আসে না।" মুহাম্মদ যখন এই কথা বলল, তখন আবার শুরু হয়ে গেল তার উপরে মাইরপিট। তারে আবার মারপিট করা শুরু করল। কাফেররা এসে বলল, "তুই একবার কইলি আমাদের দেব-দেবীরে মাইনা নিছস, আবার এখন আবার আরেক কথা কস। তুই তো বাটপার, তুই তো বাটপারের বাটপার।" আবার এসে মাইর দেয়া শুরু করল মুহাম্মদরে। এই যে মুহাম্মদ যে এই শয়তানের আয়াতটা নামাইলো, সেটাই তো ছিল তার একটা মানে চাপের মুখে যখন কাফেররা তারে মারপিট করতেছে এবং তার মানে চেলা-চামুন্ডারা সব পালায় যাচ্ছে, তখন চাপের মুখে সে আসলে একবার স্বীকার করে নিছিল। পরে গিয়ে আবার কয়েকদিন পরে আবার সে ভোল পাল্টায় ফেলছে। এইটা ছিল ১ নম্বর জিনিস। ২ নম্বর জিনিস ছিল মুহাম্মদ একবার কেবলা পরিবর্তন করছিল। একবার কেবলা পরিবর্তন করে ইহুদিদের কেবলা অনুসারে ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য, তার ইচ্ছা ছিল ইহুদিদেরকে আকৃষ্ট করবে। এই আকৃষ্ট করার জন্য সে ইহুদিদের কেবলাকে মুখ করে নামাজ পড়া শুরু করছিল। কিন্তু কয়েকদিন পরে দেখল ইহুদিরা তারে পাত্তাও দিচ্ছে না। তারপর আবার সে আবার কাবা শরীফের দিকে মুখ করে আবার নামাজ পড়া শুরু করল। এগুলা তো প্রত্যেকটাই তো বোঝা যায় যে সে সেই অঞ্চলের মানুষদের সহানুভূতি, সমর্থন পাওয়ার জন্য অনেকবার সে অনেক কাজই করছে, যেগুলা হচ্ছে গিয়ে ইসলামের আকীদার সাথে মেলে না। এমনকি আপনি কি এটা জানেন যে আ আ হাজরে আসওয়াদ নামক যে পাথরটা, সেই পাথরটা কি এটা জানেন আপনি?
এখানে নাকি ইট নিক্ষেপ করা হয় শয়তানের উদ্দেশ্যে, আমি আসলে এটুকুই জানি।
সেটাও সেটাও একটা পৌত্তলিক প্রথা। শয়তানকে যদি নিক্ষেপ করা হয় সেটাও তো একটা পৌত্তলিক প্রথা। কিন্তু হাজরে আসওয়াদ পাথরটা আল্লাহর কিয়ামতের দিন আল্লাহর পাশে বইসা থাকবে এবং সেই হাজরে আসওয়াদ পাথরের মুখ গজাবে, হাত পা গজাবে। সে মুখ দিয়ে বলবে যে কে তারে চুমা দিছে, কে তারে চুমা দেয় নাই। এখন এই জিনিসটা তো সম্পূর্ণভাবে পৌত্তলিকতা। কারণ একজন পাথরকে আপনি কাবা শরীফে গিয়া চুমাচুমি করতেছেন। সেই পাথরটা আবার আপনার পক্ষ হয়ে আল্লাহর কাছে ওকালতি করবে। আল্লাহর বিচারালয়ে সে আপনার পক্ষে হয়ে ওকালতি করবে। এটা তো সম্পূর্ণ পৌত্তলিকতা। দেব-দেবীরা তো এই কাজই করে, তাই না?
জি।
তাহলে পৌত্তলিকতা তো ইসলামের ভিতরে অলরেডি আছে। সেই জিনিসটা ইসলামে সার্টিফাইড পৌত্তলিকতা আছে। তাহলে আপনি যে বলছেন যে মুহাম্মদ কখনো বিচ্যুত হয়নি, বিচ্যুত তো বহুবার হইছে। বহুবার তো সে নানা ধরনের মানে উল্টাপাল্টা করছে, আবার সেটারে ঠিক করছে, কয়েকদিন পরে বুঝতে পারছে যে। তারপরে আপনি যদি নাসেখ মানসুখ আয়াতের কথা দেখেন, কোরআনে যে নাসেখ মানসুখ আছে, অনেকবার এরকম আয়াত নাজিল হইছে, কয়েকদিন পর সেটারে চেঞ্জ করে দিছে মুহাম্মদ। কয়েকদিন পরে বলছে যে না, ওই আয়াতটা আল্লাহ পাক এর থেকে বেটার আয়াত দিছে। এর থেকে উত্তম আয়াত আল্লাহ পাঠায় দিছে। আচ্ছা, আপনি বলেন তো যে পারফেক্ট জিনিসের কি কোনো উত্তম হইতে পারে?
না, এটা যা সেটা তো তাই, এর থেকে উত্তম হবে না বা এর থেকে খারাপও হবে না।
তাহলে পারফেক্ট জিনিসের তো আর উত্তম হইতে পারে না। আল্লাহ যেটা দিবে সেটাই তো পারফেক্ট হবে। বাই ডেফিনিশন আল্লাহর পক্ষ থেকে যেটা আসবে সেটাই তো হবে পারফেক্ট। অ্যান্ড আল্লাহ বলতেছে যে আমি কোন আয়াতকে রহিত করে দিয়ে আবার উত্তম আয়াত পাঠাই তোমারে। এটা কোরআনে বলা আছে। তো এটা তো হইতে পারে না। এটা কীভাবে হয়? আল্লাহর প্রত্যেকটা আয়াতেরই তো পারফেক্ট হওয়ার কথা। সে আবার উত্তম আবার আয়াত দেয় কেমনে? তাহলে এইরকম তো অনেকগুলা জায়গা আছে যেখানে বোঝা যায় মুহাম্মদ মানে বিটলামি করছে বা বাটপারি করছে বা তার মানে লক্ষ্য থেকে সে বিচ্যুত হইছে। এটা তো অনেক জায়গা থেকেই বোঝা যায়।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি।